নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানি কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় আপনার সময় ব্যয় করুন এই দিনগুলি বাকি দিনগুলির চেয়ে অর্থনৈতিকভাবে আরও ভালো প্রমাণিত হবে এবং আপনি যথেষ্ট অর্থ উপার্জন করবেন আপনি অফিসে অতিরিক্ত সময় ব্যয় করলে আপনার গ্রাহস্থ জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং সেটিকে যতটা সম্ভব রোমান্টিক করে তোলার চেষ্টা করুন নতুন ধারণাগুলি ফলদায়ক হবে এই দিনগুলিতে আপনি অযথা জটিলতার থেকে দূর হয়ে কোনো মন্দির গুরুদুয়ার বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন আপনার স্ত্রী পৃথিবীতেই স্বর্গের উপলব্ধি করাবে আঘাত এরানোর জন্য বসে থাকার সময় বিশেষ যত্ন নিন উপরন্ত ভালো ভঙ্গিমা যে শুধু একজনের ব্যক্তিত্বের বিকাশ ঘটাই তাই নয় বরং স্বাস্থ্য এবং বিশ্বাস উন্নত করতেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে বন্ধু বান্ধবদের সাথে ক্রিয়াকলাপ উপভোগ্য হবে কিন্তু স্বেচ্ছায় খরচ করার জন্য এগিয়ে যাবেন না অন্যথায় খালি পকেট নিয়ে আপনাকে বাড়ি পৌঁছতে হবে ভালোবাসার সম্পর্ক নিয়ে উচ্চকিত হবেন না এই দিনগুলিতে কর্মক্ষেত্রে আপনার কোনো পুরানো কাজের প্রশংসা করা যেতে পারে আপনার পারফরম্যান্সটি দেখে আপনি সম্ভবত পদোনীতি পাবেন ব্যবসায়ীরা এই দিনগুলিতে তাদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন দিনের সময় আপনার আপনার স্ত্রীর সাথে তর্ক হতে পারে কিন্তু নস্যভজনের সময় সেটা মিটমাট হয়ে যাবে এই দিনগুলিতে আপনাকে বিভিন্ন উত্তেজনা এবং মতভেদের সামনা করতে হতে পারে যা আপনাকে অস্বস্তিকর এবং উত্তক্ত বোধ করাবে প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে এই দিনগুলিতে আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন চিন্তা করবেন না সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টাই আপনার প্রেম জীবনও পাল্টাবে এই দিনগুলিতে আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন টাকা ভালোবাসা পরিবার থেকে দূরে গিয়ে আপনি আনন্দের সন্ধানে কোনো অধ্যান্তিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন এই দিনগুলিতে আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব কিন্তু এই দিনগুলির শেষে সব কিছু সুন্দরভাবে মিটে যাবে কোনো শারীরিক যন্ত্রণায় ভোগা এই দিনগুলিতে প্রবলভাবে সম্ভাব্য কোনো শারীরিক বল প্রয়োগ করা থেকে বিরত থাকুন যা আপনার শরীরের উপর আরও চাপ দেবে যথেষ্ট আরাম করার কথা মনে রাখবেন বাজি বা জুয়া খেলায় যারা তাদের অর্থ ব্যয় করেছিল তারা এই দিনগুলিতে ক্ষতির সম্মুখীন হতে পারে অতএব আপনাকে বাজি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে বাড়িতে নিয়ন্ত্রক অবস্থা বিদ্যমান বলে আপনার মন খারাপ হতে পারে আপনি আপনার প্রিয়জনের হাতে সান্ত্বনা খুঁজে পাবেন কর্মক্ষেত্রে উত্থিত কোনো বিরুদ্ধাচারের মুখোমুখি হতে বিচক্ষণ এবং সাহসী হন সফর করা আপনাকে নতুন স্থান দেখাবে এবং গুরুত্বপূর্ণ মানুষদের সাথে সাক্ষাৎ করাবে আপনি এই দিনগুলিতে আপনার জীবনসঙ্গীর প্রেমের উষ্ণতা অনুভব করবেন আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে কিন্তু কাজের চাপ আপনার বিরক্তের কারণ হবে তারা করে সিদ্ধান্ত নেবেন না বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে সতর্ক থাকুন কারণ কেউ আপনার ভাবমূর্তি কলঙ্কিত করতে পারে এই দিনগুলিতে আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবে আপনার নাগালের মধ্যে আসবে যদি আপনার মনে হয় কিছু মানুষের সঙ্গ আপনার জন্য ঠিক না তাদের সাথে থেকে আপনার সময় নষ্ট হচ্ছে তাহলে তাদের সঙ্গ ছেড়ে দেওয়া উচিত আপনার স্ত্রীর অশিষ্টতা আপনাকে বিচলিত করে রাখতে পারে মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময় কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন বন্ধুদের জন্য সংসারে বা নিজের জীবনে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে অতিরিক্ত ক্রোধের জন্য বিপদে পড়তে পারেন বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন উচ্চ পদের চাকরির যোগ দেখা যাচ্ছে বাড়িতে মাঙ্গলিক কাজের জন্য অর্থ খরচ হতে পারে সম্পত্তির ব্যাপারে আইনের সাহায্য নিতে হতে পারে অর্থভাগ্য খুব খারাপ থাকবে না পরিবারে কারো জন্য বিবাদের আশঙ্কা রয়েছে পারিবারিক সম্পর্কে অবনতি জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে সাবধান থাকুন তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ